প্রথম থেকে ইনুসাবের সরকারকে আমরা বলি জনসম্পৃক্ত সরকার করার চেষ্টা হয়। এই সরকারটা দুর্বল সরকার জনগণের সরকারই ভালো হোক খারাপ হোক অ্যাকাউন্টেবল সরকার যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতাটা দিয়ে দেন খারাপ হোক ভালো হোক যেটাই হোক পলিটিশিয়ান যে আমরাই আপনাদের পক্ষে দাঁড়াতে পারব বিকজ এত দুর্বল সরকারের কাছ থেকে আপনি এই ধরনের প্রোটেকশন যেতে পারবেন না আমি মনে করি দিস ইজ দ্য রাইট টাইম সরকার গাইডলাইন দিয়ে দিক যাতে করে কোনো ধরনের কোনো ক্রাইসিসের মধ্যে দিয়ে সেই পলাতক ফ্যাসিস রিজিম অ্যাডভান্টেজ নিয়ে আবার ফেরত আসতে পারে আক্রমণের মুখে স্বাধীন সাংবাদিকতা গণমাধ্যম প্রতিষ্ঠান আমার মনে হয় আজ এই এই ক্রাইসিসের অনুষ্ঠানটা ইনফর্মাল করা উচিত ছিল এইটা খুব ফর্মাল করে আমরা ফ্যাসিস্ট রেজিম যেটা স্টাবলিশ করার চেষ্টা করছে সেটাকেই আমরা ইন্ডোর্স করলাম আমার মনে হয় এই ধরনের একটা ক্রাইসিস যা আছে এটা অস্বীকার করার কিছু না এরকম একটা ফ্যাসিস রেজিম চলে যাওয়ার পরে এই ধরনের ক্রাইসিস আসতেই পারে কিন্তু এই ধরনের একটা ক্রাইসিস এত বড় করে এত ধরাও করে করাটা আমার মনে হচ্ছে যে ষড়যন্ত্রকারীরা বা ফ্যাসিস রিজিন যে কাজগুলি করছে সেটাকেই আমরা এনডোর্স করলাম যে অ্যাকচুয়ালি উই আর গোইং থ্রু সাচ আ প্রবলেম এই হলো প্রথম কথা এবং দ্বিতীয় কথা হলো এই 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 প্রবলেমগুলি কেন দাঁড়াচ্ছে এই যে আমরা টোকা দিনে বাজে খেলো বাজে কারণ আমরা জানিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়া যায় এই সরকারকেও ফেলে দেয়া যায় বিকজ এই সরকারের ওই ফুটিং নাই এবং আনফর্চুনেটলি আপনারা যখন সংবাদ মাধ্যমের মালিক থেকে আরম্ভ করি ডিউ রেসপেক্ট আমি সবাইকে বলছি প্রথমেই একটা অ্যাটিটিউড আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যখন এই সরকার এসেছিল এই সরকার থাকা দরকার আওয়ামী লীগের অপোজিটে বিএনপিও একই সরকার কয়েনের এপার ওপার এই কথাগুলি আমাদেরকে অনেক ব্যাথিত করেছিল সেই সময় হবে সেটা তো জনগণ ঠিক করবে এই কারণে যে আপনাদের সাথে বা আমাদের সাথে সরকারের সাথে প্রাথমিকভাবে যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল এই গ্যাপের মধ্যে কিন্তু অনেক অনেক কিছু ক্যাপিটালাইজ করার চেষ্টা করেছিল এবং আনফর্চুনেটলি আমি ব্যানো বারবার বলি সরকারের ব্যাপারে বিকজ সরকারের দায়িত্ব আপনাদেরকে এই প্রোটেকশন দেওয়া আমরা অ্যানসেলি ফোর্স আমরা পাশ থেকে দাঁড়াবো আমরা এই যে এত বড় বড় দেখলাম প্রথম থেকে ইউরুসের সরকারকে আমরা বলি জনসম্পৃক্ত সরকার করার চেষ্টা করেন এতগুলো উপদেষ্টা বানাতে হলে দশটা উপদেষ্টার নামও আমার মনে হয় না এখানে বসে আপনারা বলতে পারবেন জনগণের সাথে ওই স্পার ওই কালেকটিভিটি এই সরকার করতে ব্যর্থ হচ্ছে এটা একটা ছিল যদি রাজনৈতিক দলগুলির সাথে ইনফরমাল ফর্মাল সম্পর্কটা আরো মেচিউর হতো আমি শ্রদ্ধার সাথে আমি সম্মানের সাথে জানতে চাই যে এই যে এত বড় একটা রিক্সা ব্যাটারি ব্যাটারি চালিত রিক্সা একটা আন্দোলন হলো কয়েবার এই সরকার বিএনপিকে কে বিএনপি বিং দ্য পলিটিক্যাল পার্টি আমরা তো অন্যান্য রাজনৈতিক দল বিএনপি যার সত্তর আশি লক্ষ বা কিংবা তার চেয়ে বেশি বেশি যার কর্মী বাহিনী আছে কয়বার তাদেরকে অ্যাপ্রোচ করেছে যার ভাই এই সলভ দিস প্রবলেম আমাদেরকে হেল্প করেন ছাত্রদের যে এত বড় আন্দোলন হয়েছে সেখানে বিএনপি সহ কয়টা রাজনৈতিক দলকে সরকার একবার বলেছে সংবাদ মাধ্যম থেকে কয়বার বলা হয়েছে তাদের পত্রিকায় বা তাদের এখানে লেখা হয়েছে যে নাও দা গভর্নমেন্ট শুড অ্যাপ্রোচ পলিটিক্যাল পার্টি বিকজ পলিটিক্যাল পার্টি রে করা হয় নাই তো এই যে গ্যাপগুলি দাঁড়াচ্ছে আজকে কালকে আমার ভালো লাগলো আমার স্বস্তির জায়গা লেগেছে যে আমি দেখেছি বিএনপি আপনার এই সরকারের সাথে দেখা করতে গিয়েছে একটা ক্রাইসিস দাঁড়িয়েছে দেখা করতে গিয়েছে বা আমি জানতে চাই আমি জানি না বিএনপি নিজে গিয়েছে বা বিএনপি কে দেখেছে বাট জাতি দেখতে চায় যে আজকে ইউরোপ সরকারের সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কয়বার কথা হয়েছে বিএনপির ফখরুল সাহেবের সাথে কয়বার কথা হয়েছে। বা অন্যান্য ইম্পর্টেন্ট রাজনৈতিক দলের সাথে কয়বার কথা হয়েছে কেন এখন একটা স্পোকসম্যান এই সরকার রাখে নাই লিয়াজো কমিটি এই সরকার রাখে নাই সেটা সত্যি না আরো অনেককেই জিজ্ঞেস করা হচ্ছে আরো অনেককে অনেক জায়গা কেন বারবার বলি এই সরকারটা দুর্বল সরকার জনগণের সরকারই ভালো হোক খারাপ হোক অ্যাকাউন্টেবল সরকার এবং আপনারা যদি সত্যি প্রোটেকশন চান আপনাদের ওই ক্যাম্পেইনটা করতে হবে সরকারের সাথে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতাটা দিয়ে দেন আমার কথা শুনে হয়তো আপনাদের মনে হচ্ছে আমরাই আপনাদের পক্ষে দাঁড়াতে পারবো বিকজ এত দুর্বল সরকারের কাছ থেকে আপনি এই ধরনের প্রোটেকশন চেতে পারবেন না আমি মনে করি দিস ইজ দ্য রাইট টাইম সরকার গাইডলাইন দিয়ে দিক নির্বাচনের সবকিছু যে কবে নির্বাচনমুখী সংস্কার করে বড় বড় সংস্কারগুলি সংস্কারের সরকার করবে কবে কোন মুহূর্তে নির্বাচন হবে এবং সরকারের সাথে আপনাদের সাথে আমাদের সাথে যেন দৃশ্যমান একটা সম্পর্ক স্টাবলিশ হয় যাতে করে কোনো ধরনের কোনো ক্রাইসিসের মধ্যে দিয়ে সেই পলাতক অ্যাডভান্টেজ নিয়ে আবার ফেরত আসতে পারে আপনাদের সবাইকে ধন্যবাদ